ময়নায় ৩০০ বছরের বেশি প্রাচীন রাস মেলার সমাপ্তি। দাসের ঘরে ধান, ময়না রাজার মান। এখনো ময়নার প্রবীণ নাগরিকদের মুখ থেকে কথাটি শোনা যায়। কথাটির সঙ্গে ময়নার অনেক প্রাচীন ঘটনাবলীর সংযোগ রয়েছে। ময়না ব্লকের ময়না 2 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ ময়না গ্রামের দাস পরিবার ময়নার প্রাচীন নামকরা একটি পরিবার। আগেকার জমিদার পরিবার। পরিবারের কুলদেবতা দামোদর জিউ। এই দামোদর জিউ প্রত্যেক বছর মাঘী পূর্ণিমায় পূর্ণ লগ্নে বিশেষভাবে পূজিত হন। সেই সঙ্গে মাঘী পূর্ণিমার শেষ লগ্নে গোজিনায় আগমনের মধ্য দিয়ে গোজিনা রাস মেলার শুভ সূচনা ঘটে। পরপর 5 দিন চৌটলে করে বাদ্যযন্ত্র সহকারে এবং হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে দামোদরজিউকে গোজিনায় রাসমঞ্চে আনা হয়। তবে বিশেষ কারণে কোনো ভক্তের মানসিক থাকলে এক দুদিন দামোদরজিউকে গোজিনা রাসমেলায় অতিরিক্ত আনা হয়। 2025 সালের মাঘী পূর্ণিমার পর থেকে পরপর 7 দিন গোজিনায় আনা হয়। এবছর ভক্তগণ 4 দিন ক্ষীরভোগ নিবেদন করেন। এখানকার ক্ষীরভোগ নিবেদনের বিশেষত্ব হল 100 গ্রাম সুজিতে 1 লিটার দুধ এবং পরিমাণ মতো চিনি, কাজু কিশমিশ। ভক্তরা সারা বছর দামোদরজিউয়ের প্রসাদ পাওয়ার জন্য অপেক্ষা করে থাকেন। রাসের কয়েকদিনে ভক্তগণের মনে আশা পূরণ হয়। বছরের অন্য সময় দামোদর জিউয়ের স্থায়ী মন্দিরে ক্ষীরভোগ নিবেদন করতে চাইলে মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করে বিশদে জানতে হবে। আজ ভোরবেলায় এবছরের মতো শেষবার দামোদর জিউকে আগমন হয় এবং বিকেল বেলায় প্রত্যাগমন হয়। দামোদর জিউয়ের প্রত্যাগমনের মুহূর্তের সাক্ষী থাকার জন্য হাজার হাজার ভক্তের সমাগম ঘটে, যার ফলে কয়েক কিলোমিটার রাস্তা অতিক্রম করে দামোদর জিউকে দক্ষিণ ময়না গ্রামে স্থায়ী মন্দিরে নিয়ে যেতে কয়েক ঘন্টা সময় লেগে যায়। এবছরের মতো দামোদর জিউয়ের আগমন এবং প্রত্যাগমন সমাপ্ত হলো। তবে মেলা আরো কয়েকদিন চলবে।
এ গোপাল, এইদিকে তো।
এটা গোজিনা উত্তরপাড়া দক্ষিণ ময়না রাসের উৎসব। এখানে 7 দিন ব্যাপী রাস হচ্ছে। আমরা গ্রামবাসী এবং অন্যান্য গ্রামবাসীরা এখানে অংশগ্রহণ করছি। এটা আমাদের গর্বের বিষয়। আমাদের গ্রামে এই রাসটা হয়ে চলছে আজকে বহুদিন ধরে। এই জন্য আমি গ্রামবাসী সহ অন্যান্য গ্রামবাসীদের ধন্যবাদ জানাচ্ছি। আমার নাম শঙ্কর মণ্ডল, গোজিনা উত্তরবর্তী একজন নাগরিক।
আজ দীর্ঘ আমাদের অজ্ঞান থেকে রাস চলছে। এই দামোদরের অনেক মহত্ব আছে, যার জন্য বহুত রাস বাড়তি আছে। হ্যাঁ, এই রাসের ক্ষীরভোগের মহত্ব আছে এবং ক্ষীরভোগ 4 দিন দেওয়া হয়। হ্যাঁ, 2000, হ্যাঁ, 2000, প্রত্যেক দিন 500 থেকে 700 পরিমাণ হারে।
হ্যাঁ, দুধের ক্ষীর, দুধের ক্ষীর এবং ওতে যেমন কিশমিশ বা কিলোতে 100 করে সুজি দেওয়া হয় এবং কাজু কিশমিশ দিয়ে যেমন পারে দেওয়া হয়। হ্যাঁ, আমার নাম ভক্তভূষণ দাস, বাড়ি আমার এই সামনে গোজিনা।
খুব ভালো লাগছে, তবে বহু বছর চলছে। এখানে প্রচুর লোক হয় আর এরকম জমজমাটও হয় বহু বছর, খুব ভালো এখানে হয়। হ্যাঁ, আজকে শেষ দিন, কালকে বাজিপুরা হচ্ছে, আজকে শেষ দিন। না, মেলা চলবে, ঠাকুর আসবে না। আমার নাম শম্ভু বর্মন, বাড়ি দেউলি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।